জীবনটা একসময় খুব সোজা ছিল। ছোটবেলায় বুঝিনি বাবা মনে ঠিক কী। তখন শুধু জানতাম সকালে ঘুম ভাঙলে বাবা ঘরের এক কোনায় পত্রিকা পড়েন, বিকেলে আমাকে নিয়ে ঘুরতে যান, আর রাতে আমার ঘুম না আসা পর্যন্ত পাশে বসে গল্প বলেন। তখন বুঝিনি বাবা মানে হচ্ছেন ছায়া। আমি তখন জীবনকে ভাবতাম শুধু খেলাধুলা আর স্কুলের হোমওয়ার্ক পর্যন্ত। কিন্তু সময় একদিন থেমে যায় না, আর সেই সময়ই আমার জীবনের সবচেয়ে বড় আঘাতটা এনে দেয়। বাবা হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে সবাই ভেবেছিল সাধারণ সর্দি জ্বর, কিন্তু কয়েকদিনের মধ্যে সব বদলে গেল। হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার বলল, বাবার শরীরের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ আর কাজ করছে না। আমাদের ছোট পরিবারটা যেন মুহূর্তেই থমকে গেল। আমি তখন কলেজের প্রথম বর্ষে। স্বপ্ন ছিল বিশ্ববিদ্যালয়ের পরে বড় কিছু হব। কিন্তু সেদিন বাবা হাসপাতালের বেডে শুয়ে আমার হাত ধরে শুধু বলেছিল, তুই যদি কোনোদিন হেরে যাস, মনে করিস তোর পেছনে আমার বিশ্বাসটা ছিল। বাবার সেই কথাটা আজও মনে পড়ে, প্রতিদিন, প্রতিটি কঠিন মুহূর্তে। বাবা মারা গেলেন সেই সপ্তাহের শেষ শুক্রবারে। জানি চোখের জল দিয়ে কারো ফিরে আসা যায় না, কিন্তু আমি নিজে যেন জীবনের সব কিছু হারিয়ে ফেললাম। সেই দিন থেকেই আমার ছোট ভাইয়ের চোখে আমি হয়ে গেলাম বড় ভাই, আর মায়ের চোখে পরিবারের কর্তা। তারপর শুরু হলো যুদ্ধ, জীবনের বাস্তব যুদ্ধ। ক্লাসের পড়া, বাসার দায়িত্ব, ছোট ভাইয়ের স্কুল, মায়ের ওষুধ, সবকিছুই আমার কাঁধে এসে পড়ল। মাঝে মাঝে নিজের স্বপ্নগুলোকে গলা টিপে মেরে ফেলতে হতো শুধু পরিবারটা বাঁচানোর জন্যে। অনেক রাতে না খেয়ে ঘুমিয়েছি, অনেক সকালে নাস্তা না করেই বেরিয়ে পড়েছি কোচিংয়ে। পড়ার ফাঁকে ফাঁকে পার্ট টাইম চাকরি করেছি, কখনো প্রাইভেট পড়িয়ে, কখনো ছোটোখাটো ডেলিভারি করে। একদিন অনেক কষ্টে একটা মোবাইল কিনলাম, সেখান থেকেই শুরু করলাম free fire খেলা। মানুষ ভাবে গেম মানেই সময় নষ্ট, কিন্তু আমার জন্যে এই গেমটা ছিল একটা মুক্তির জায়গা। আমি যখন খেলার ভিতরে ঢুকতাম, নিজের কষ্টগুলো ভুলে যেতাম। তারপর একদিন ভাবলাম, এই গেমটাই যদি আমার জীবনের একটা রাস্তা হয়। তখন থেকেই ইউটিউবে গেম প্লে ভিডিও বানানো শুরু করলাম। প্রথম দিকে কেউ দেখত না, লাইক কমেন্ট তো দূরের কথা। তবুও হাল ছাড়িনি। বাবা যদি আজ থাকতেন, বলতেন, তোর লড়াইটাই আসল জয়। আজ চার বছর পেরিয়ে গেছে, ছোট ভাইটা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, মা অনেকটা সুস্থ, আর আমি আমি এখন নিজের ইউটিউব চ্যানেলের মাধ্যমে মাসে ইনকাম করি, পরিবার চালাই আর নিজের ছোট ছোট স্বপ্ন পূরণ করতে শুরু করেছি। আমি জানি বাবা আজও আছেন আমার প্রতিটা লড়াইয়ের পেছনে, প্রতিটা সাফল্যের মাঝে। হয়তো চোখে দেখা যায় না, কিন্তু মনে ঠিকই অনুভব করি ওনার উপস্থিতি। এই গল্পটা শুধু আমার না, এই গল্পটা তাদের, যারা হারিয়ে ফেলেছে সবচেয়ে আপন মানুষকে, কিন্তু হাল ছাড়েনি। যারা নিজের স্বপ্নকে কাঁধে নিয়ে চলে, চোখের জলে ভিজে গিয়েও মাথা উঁচু রাখে, যারা জানে জীবন মানেই লড়াই।
বন্ধুরা, যদি কখনো জীবনে অন্ধকার নামে, মনে রেখো এই পৃথিবীতে তুমি একা নও। কষ্ট আসবেই, কিন্তু সেটাকে জয় করাই আসল সাহস। আর আমার গল্প যদি তোমার জীবনে একটুখানি আলো দেয়, তাহলে বুঝব বাবার সেই শেষ কথা আমি ভুলে যাইনি। তুই যদি কোনোদিন হেরে যাস, মনে করিস তোর পেছনে আমার বিশ্বাসটা ছিল।